আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ প্রবাসে যারা আছেন আমাদের ভিডিও দেখেন, সবাইকে অগণিত শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাদের ভিডিও দেখেন। আমাদের আলহামদুলিল্লাহ চ্যানেলের অবস্থা অনেক অনেক ভালো, আমরা অনেক ভালো পজিশনে আছি, আমাদের অনেক ফলোয়ার হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আসলে ভালো ভালো লোকেশনে সুন্দর সুন্দর জায়গা দেওয়ার চেষ্টা করি। আজকে যে জায়গা দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে গাজীপুরের মোস্ট ইম্পর্টেন্ট প্লেস। এটা হচ্ছে দেখছেন জেলা সরকারি গ্রন্থাগার গাজীপুর, জেলা সরকারি গ্রন্থাগার গাজীপুর। এবং পাশে যে 10তলা বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে গাজীপুর স্পেশালাইজড হসপিটাল, যেটা 10তলা এবং আধুনিক মানের একটা হসপিটাল হবে। এর পাশে খুব বড় একটা বিল্ডিং এবং এই গাজীপুর স্পেশালাইজড হসপিটালের সাথেই কিন্তু গাজীপুর এটা হচ্ছে কি বলে এটাকে, গাজীপুর জেলা পরিষদ, যেটা জেলা পরিষদ কিন্তু পাশে আমরা দেখি এই যে পাশে, এই পাশে কিন্তু হ্যাঁ, আর এই সামনে কিন্তু 2 মিনিট হাঁটলে গাজীপুর সিটি কর্পোরেশন অফিসটা হচ্ছে সামনে। এই রাস্তাটা হচ্ছে 25 ফিটের ভাই, এখানে হচ্ছে এই সরকারি প্রতিষ্ঠান, হ্যাঁ 25-30 ফিটের মতো। এই হচ্ছে ওই যে নির্মাণাধীন ভবন, এটা হচ্ছে Gazipur Shahid Tajuddin Ahmed medical college and hospital. এই হসপিটালের আঙ্গিনা হচ্ছে এখান থেকে শুরু করে এখানে প্রায় 40 বিঘা জায়গার উপর, সম্ভবত 30-40 বিঘা জায়গার উপরে কিন্তু Gazipur Tajuddin Ahmed medical college and hospital কিন্তু অবস্থিত। ওই পিছে বঙ্গতাজ অডিটোরিয়াম দেখছেন, যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ তাজউদ্দিন আহমেদ, এই তাজউদ্দিন আহমেদের নামে কিন্তু অডিটোরিয়াম আছে। এখান থেকে কিন্তু আপনাদের নির্বাচনের ফলাফল কিন্তু ঘোষণা হয়। যাই হোক, এটা হচ্ছে জেলা সরকারি গ্রন্থাগার, এখানে হচ্ছে গাজীপুর স্পেশালাইজড হসপিটাল, তারপরে হচ্ছে জেলা পরিষদ, এখানে হচ্ছে এটা, পিছনে হচ্ছে তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ। এই রাস্তাটা কিন্তু রানা ভাই পুরো 30 ফিটের মতো, আমি গেস করতে পারি না ঠিক ফিটের, হ্যাঁ পরে হয়তো রাস্তা অনেক বড় হবে, 30 ফিটের মতো স্বচক্ষে দেখা যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু জয়দেবপুর রেল স্টেশন থেকে শুরু করে উত্তরা পর্যন্ত সংযুক্ত করছে। এটা একটি বাইপাস রাস্তা, মানুষ কিন্তু ঢাকা গাজীপুর সড়ককে অ্যাভয়েড করার চেষ্টা করে, সবাই কিন্তু এই রাস্তায় আসে। এবং খুব ব্যস্ততম একটি জায়গা। এবং মেডিকেলের ঠিক অপোজিটে বাই 3 বিঘা জায়গা, 3 বিঘা জায়গা, 3 বিঘা জায়গা সিটিতে আপনি চ্যালেঞ্জ এরকম পাবেন না। এত প্রিমিয়াম লোকেশন, এত বড় লার্জ জায়গা আপনি গাজীপুর সিটি কর্পোরেশনের ভিতরে পাওয়া খুবই টাফ, ডিফিকাল্ট এবং খুবই কঠিন একটা বস্তু। আজকে আপনাদেরকে এখানে 3 বিঘা জায়গা দেখাচ্ছি। এই 3 বিঘা জায়গা যদি কারো লাগে আপনারা কিন্তু এই যে সুবিশাল জায়গা, চারপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং, বাড়ি ঘর মসজিদ সব, এবং পাশে কিন্তু ড্রেনেজ ব্যবস্থা আছে। ডান পাশে কিন্তু হচ্ছে অনেক বড় একটি ড্রেনেজ ব্যবস্থা, হসপিটাল। আপনি কি চান গাজীপুরের মধ্যে যা চান সব কিছু পায়ে হেঁটে রাস্তা, পায়ে হেঁটে আপনি হসপিটালে যাবেন। এই যে হসপিটালে এটা মূল ফটক কিন্তু এই একটা আপাতত নির্মাণাধীন, যেহেতু এটা ক্লোজ করে রাখা হয়েছে। এগুলো সব মেডিকেল কলেজের অংশ। এটা হচ্ছে আপনার জেলা গ্রন্থাগার, সব কিছু কিন্তু খুব কাছে এবং প্রিমিয়াম লোকেশনে 30 ফিট রাস্তা বর্তমানে। এই জায়গাটা কিন্তু বিক্রি হবে। এখানে 3 বিঘা, এই 3 বিঘা নিয়ে কিন্তু আপনি একটি আবাসন প্রকল্প করতে পারেন। আপনি চাইলে এটা একটা আপনি আধুনিক মানে একটা হসপিটাল করতে পারেন। বড় বড় ব্র্যান্ড যাদের কথা বলবো, নাম উল্লেখ করলে মেডিনোভা বলেন, তারপরে পপুলার বলেন, অথবা যে কোনো ইবনে সিনা বলেন, যে কেউ কিন্তু এখানে একটি medical college, private university medical college করার এখানে কিন্তু ফেসিলিটিস এখানে আছে। রাস্তা যেরকম সুবিধা, জায়গাও খুব বড় এবং দামটাও কিন্তু রিজনেবল মনে হয়েছে আমার কাছ থেকে। আমার কাছে মনে হয়েছে যে এত বড় এবং এত প্রপার একটি জায়গা 40 লক্ষ পার কাঠা কিন্তু চাচ্ছে। আপনারা হয়তো কারো কাছে এটা বেশিও মনে হতে পারে, কিন্তু যারা গাজীপুরের সন্তান, গাজীপুরে থাকেন অথবা গাজীপুর সম্পর্কে আইডিয়া রাখেন, এই প্রাইম লোকেশনে এত ঘন বসতি এবং এত প্রপার জায়গা 40 লাখ করে আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আপনার কাছে যদি রিজনেবল মনে হয় আর আপনি ক্যাপাবল হন এই জায়গাটা নেওয়ার জন্য, তাহলে কিন্তু আপনি এই জায়গাটা নিতে পারেন। আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করছি যারা হচ্ছে প্রাইভেট হসপিটাল বিজনেস করেন কিংবা ক্লিনিক বিজনেস করেন অথবা বড় ইনস্টিটিউট করতে চান, মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, যেমন গাজীপুর সিটি মেডিকেল কলেজ আছে, এরকম অন্য অন্য প্রাইভেট মেডিকেল কলেজ হসপিটালের জন্য চমৎকার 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 একটি জায়গা। আবাসন প্রকল্প চমৎকার জায়গা। এখানে ফ্ল্যাট নির্মাণ করবেন, বিক্রি করবেন, অ্যাপার্টমেন্ট করবেন, বিক্রি করবেন, পরিকল্পনা মাফিক যা খুশি তাই করতে পারেন। এক কথায় ডানে বামে যাই দেখবেন খালি আকাশটা ছাড়া সব পাশে কিন্তু বিল্ডিং এবং খুব ঘনবসতি। হাসমত ভাই, আপনি আমার সাথে একমত?
ইয়েস,
আপনি বলেন তো এই জায়গার লোকেশন সম্বন্ধে একটু বলেন তো, এটা কেমন একটা জায়গা?
আলহামদুলিল্লাহ, এই জায়গাটা খুবই ভালো, চমৎকার জায়গা।
এটা
এরকম জায়গা গাজীপুরে পাওয়া সম্ভব না।
এই যে 30 ফিট রাস্তার সাথে আপনি কি আরো 3 বিঘা জায়গা দিতে পারবেন আমাকে?
না জি না, আর নাই, আর নাই, আর নাই,
এই জায়গা আর নাই, মানে এই জায়গা এরকম একটি জায়গা মানে আর দেওয়া পসিবল না আপনার।
পসিবল না, গাজীপুর ডিস্ট্রিক্টে না,
ভাই কিন্তু গাজীপুর ডিস্ট্রিক্টে এমন মানে বড় রাস্তার সাথে এবং এত প্রপারের জায়গা সম্ভব না, গ্রামে গেলে পাওয়া যাবে না।
এত সম্ভব না। গ্রামে দুবলাই বিলে।
আচ্ছা, ওই বিলে গেলে পাওয়া যাবে। হাসমত ভাই আমাদের এই এলাকায় খুব প্রবীণ লোক এবং এই জমি রিলেটেড খুব বিজ্ঞ, প্রায় 40 বছর যাবৎ এই লাইনে আছে। ভাই বলতেছেন এরকম জায়গা আর পাওয়া সম্ভব না।
জি না,
ভাই আপনি তো এই জায়গার সংবাদ দিয়েছেন, এটা কি মানে আরো কমে টমে হবে কিছু নাকি 40 করে?
জি না, জি না, জি না, জি না, একদম 40, 40।
40 করে, একদম 40।
হ্যাঁ, ওদের 40 দাম, মালিক 40।
মালিক পক্ষ 40। আচ্ছা আচ্ছা, মালিক পক্ষ যদি 40 হয়, যদি দামাদামি করে কোনো সুযোগ আছে কি মালিক সবাই?
না, এইখানে সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদের হাসমত ভাইকে। উনি খুব বিজ্ঞ লোক, অভিজ্ঞ লোক এবং এই লাইনে, মিডিয়া লাইনে অনেক পারদর্শী এবং উনি বহুদিন যাবৎ এই লাইনে আছে। ওনার অনেক প্রপার্টি কিন্তু গাজীপুরে আছে। ব্যক্তিগতভাবে উনি অনেক অনেস্ট এবং উনি নিজেও নিজের কেরিয়ারও বিল্ড আপ, নিজেও অর্থবিত্তশালী লোক। যাক, ওনার সাথে চলাফেরা করলে আমার ভালো লাগে, উনি খুব ভালো মনের এবং খুব সত্য কথা বলেন, সবসময় অনেস্ট কথা বলেন। তো এই জায়গাটা মালিক ওনাকে 40 করে বলে দিয়েছেন। তারপর মালিক যদি ওনাকে 1-2 লক্ষ টাকা পার্সোনালি গিফট করে, সেটা হচ্ছে ওনার বিষয়, কিন্তু উনি মালিকের কিন্তু প্রকৃতপক্ষে দামটাই বলে দিয়েছেন। আমার কাছে খুব রিজনেবল মনে হয়েছে, কারণ 40 লক্ষ করে কাঠা জায়গা পাওয়া একটু দুরূহ বিষয় এবং এত বড় জায়গা। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, আমি আবার লোকেশনটা সংক্ষেপে বলছি। এটা হচ্ছে গাজীপুরে খুবই ইম্পর্টেন্ট প্লেস, 29 নং ওয়ার্ড, পূর্ব চান্দনা জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে গাজীপুর মেডিকেল কলেজ হসপিটালের ঠিক অপোজিটে, জাতীয় জেলা গ্রন্থাগার, জেলা পরিষদ, জেলা অডিটোরিয়াম, তারপরে হচ্ছে যদুপুর রেলওয়ে জংশন যেটা, সেটা হচ্ছে পায়ে হাঁটার পথ, মাত্র 3 মিনিট লাগবে। এখানে সুবিশাল 3 বিঘা জায়গা, প্রত্যেক কাঠা জায়গার মূল্য অর্থাৎ 1.63 শতাংশ যদি আমাদের এই এরিয়ার মধ্যে 1.63 শতাংশে এক কাঠা, এরকম এক কাঠা জায়গার দাম 40 লক্ষ টাকা। যদি কারো ভালো লাগে আপনার ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি আবার মুখে একটু বলে দিচ্ছি আমার নাম্বারটা, হাসন ভাইয়ের নাম্বার আমি ফোন করলে বলে দিব, 01304244189, 01304244189। ভাই আপনার নাম্বারটাও বলে দেন
মোহাম্মদ হাসমত আলী, আমি 01712701526, 01712701526।
আবার। হ্যাঁ, ধন্যবাদ। ভাইয়ের সাথে যোগাযোগ করলেও পারেন, ওনার কাছে শুধু এইটাই না, এছাড়া আরও অনেক জায়গার সংবাদ ওনার কাছে আছে, লার্জ লার্জ, ছোট বড় মাঝারি সব টাইপের আছে। যোগাযোগ করবেন, যদি ভালো লাগে এই জায়গাটা সংগ্রহ করবেন। 30 ফিট রাস্তার সাথে ভাই, মেডিকেলের অপোজিটে এবং খুবই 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 ইম্পর্টেন্ট একটি প্লেসে, হ্যাঁ, এইটার অবস্থান। এত বড় জায়গা পাওয়া খুব দুরূহ বিষয়। যাদের ইনস্টিটিউট করার ইচ্ছা আছে বড় ধরনের, ওনারা কিন্তু যোগাযোগ করতে পারবেন অথবা অ্যাপার্টমেন্ট প্ল্যানিং অনুযায়ী করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, নিরাপদে থাকেন এবং আমি দোয়া করি আপনাদের প্রত্যেকের ইনভেস্টমেন্ট আর ল্যান্ডের মধ্যে নিরাপদ হোক, এই প্রত্যাশায় আজকের জন্য জমি বিক্রয় গাজীপুর সিটি থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।